ডিসি অফিসের ডিসি অফিসের মাধ্যমে সরকারি কোনো সেবা নিতে হলে ডিসিদের এলআর নামক একটা ফান্ডে কিছু টাকা ডোনেট করতে হয়। সেটাকে তারা ডোনেশনই বলে, কিন্তু সেটা আমার কাছে মনে হয় হতে পারে ঘুষ, এক প্রকারের ঘুষ বা চাঁদা দিতে হয়। তো আমার একটা কাজে প্রতি বছরই সেখানে যেতে হয়। তো আজকে সেই যে অফিসারের তত্ত্বাবধানে আমার কাজটি, সেই অফিসারকে জিজ্ঞেস করলাম যে ম্যাম, এই এলআর ফান্ডের এলআর এর মিনিং কি, এলআর দিয়ে আসলে কি বোঝায়, এটা কিসের ফান্ড? তো উনি আমাকে বললেন এটা হচ্ছে ডিসিদের একটা ফান্ড। এই যে ডিসির তত্ত্বাবধানে আমরা একটা কাজ করিয়ে দিচ্ছি, করে দিচ্ছি, তার জন্য এই ফান্ডের কিছু খরচ হিসেবে এটি দিতে হয়। এটি একটি। আরেকটি হচ্ছে এই যে ডিসিদের সাথে বিভিন্ন মন্ত্রী মিনিস্টারদের বিভিন্ন মিটিং হয়, বৈঠক হয়, ওদেরকে আপ্যায়ন করতে হয়। সেই আপ্যায়ন বাবদ একটা বিরাট অঙ্কের টাকার প্রয়োজন হয়, তো সেই টাকাটা এখান থেকে নেওয়া হয়। পরে আমি ম্যামকে বললাম, মন্ত্রী মিনিস্টার এমপি ভিআইপিদের আপ্যায়নের খরচ আমার মতো গরিবদের করতে হবে, আমাদের মতো গরিবদের কাছ থেকে নিতে হবে আপ্যায়নের টাকা। এটা বলার পর উনি আরও কি যেন বললেন, তারপর আর কিছু বলার মতো আমার আর বলার মতো কিছু ছিল না আসলে। আসলে দেশটার যে কি এখন অবস্থা, গরিব অসহায় মানুষ তারা তাদের বিভিন্ন কাজের জন্য ডিসি অফিসে গেলে বা কোনো সরকারি দপ্তরে গেলে সেখানে সরাসরি ঘুষের প্রচলন তো আগে থেকেই ছিল। ডিসিরাও যদি এই সমস্ত সাধারণ মানুষদের কাছ থেকে আপ্যায়নের নামে টাকা নেন, সেটা আসলে জুলুমের পর্যায়ে পড়ে যায়। যদিও এই ডিসিরা সরকার থেকে প্রচুর পরিমাণ টাকা পেয়ে থাকেন আপ্যায়ন বাবদ এবং বিভিন্ন খরচ বাবদ, তারপরও গরিব অসহায় মানুষদের কাছ থেকে এলআর ফান্ডের নামে, বিভিন্ন ফান্ডের নামে তারা টাকা আদায় করে থাকেন। সত্যিই খুব হতাশাজনক।